রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম দেওয়াটা যেহেতু সুন্নাত, এর জবাব দেওয়াটা যেহেতু ওয়াজিব, সুন্নাতের চেয়ে ওয়াজিবের মর্যাদা যেহেতু বেশি, সেহেতু সালামের জবাবের আওয়াজ বাড়িয়ে দেওয়াটা যৌক্তিক কিনা বলেন?
যৌক্তিক।
সবাই জোরে বলবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু রহমতুল্লাহ।
সর্বপ্রথম অদৃষ্টদাতা, বিধানদাতা, জীবনদাতা, রিজিকদাতা, সর্বময় ক্ষমতার একচ্ছত্র অধিপতি সেই মহান তাবারক তাআলা, সর্বময় ক্ষমতার একচ্ছত্র অধিপতি আল্লাহ তাআলার দরবারে জানাই লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ছাত্ররা বুকের রক্ত ঢেলে দিয়ে সবুজে সবুজ জমিনটাকে লালে লাল করে গোটা বাংলাদেশকে নতুন স্বাধীনতা এনে দিলেন। যে আল্লাহ তাআলা সবচাইতে বড় মাস্টার মাইন্ড হয়ে এই বাংলাদেশটাকে নতুন করে স্বাধীনতা এনে অনুমতি ছাড়া মাহফিল করার এই সুযোগ করে দিলেন, কথা বলার সুযোগ করে দিলেন, সেই আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ কোটি শুকরিয়া। সবাই জোরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শতকোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, শান্তির দূত, পথের দিশারি, আলোর দিশারি, মরুর দুলাল, আমেনার দুলাল, যিনি জাহান্নামে যদি কারো অর্ডার হয়ে যায় কিয়ামতের দিন, যার শাহাদাত আঙুলের ইশারায় জাহান্নামের অর্ডার ক্যান্সেল হয়ে জান্নাতে প্রবেশ করানোর সুপ্রিম পাওয়ার যে বিশ্ব নবীজি, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ, যাকে আল্লাহ তাআলা উত্তম চরিত্রের করে বানিয়েছেন, যার কাছে নাজিল হয়েছে বিশ্বের শ্রেষ্ঠতম সংবিধান, রান্নাঘর থেকে সংবিধান পর্যন্ত, সংসদ পর্যন্ত, যেই সংবিধান দিয়ে জীবন চললে, দেশ চললে আপনার আমার জীবন হবে অসম্ভব রকমের সুন্দর, এমন কোরআন নাজিল করলেন যেই সুপ্রিম পাওয়ার, যেই মানবের উপরে, তার প্রতি পড়ছি দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি খুবই কম সময় অল্প কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমার প্রতি কি মনোযোগ রাখা যায়? যায় কিনা? আমি একটা মাত্র শব্দের উপরে কিছু কথা বলতে চাই। শব্দটার নাম হচ্ছে জুলুম। শব্দের নাম কি?
জুলুম।
আমার সাথে কথা বলেন, শব্দের নাম কি?
জুলুম।
বাংলার ভাগ্যাকাশে উত্তর গগনে কালো ঘন অন্ধকার অমানিশা দেখতে পাচ্ছি, ঝড়ের পূর্বাভাস দেখতে পাচ্ছি। যদি সক্ষম ভাবে মোকাবেলা করতে না পারেন, এমন ঘন অন্ধকার কালো অমানিশা আসবে যার সুবহে সাদেক হওয়া অসম্ভব, অসম্ভব, অসম্ভব। বক্তব্য রেখেছিলেন এ জাতির রাহবার শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি বলেছিলেন বাংলার ভাগ্যাকাশে ঘন অন্ধকার সক্ষমভাবে মোকাবেলা করতে না পারলে সুবহে সাদিক হওয়া সম্ভব। কোরআনের পাখিকে বলতে ইচ্ছে করে, হে কোরআনের পাখি, আপনি জান্নাতের মধ্যে ঘুরে বেড়ান, উড়ে বেড়ান, আল্লাহ তাআলা আপনাকে শাহাদাতের মর্যাদা দিক। আপনি দেখুন আপনার সোনার বাংলাদেশটা সক্ষমভাবে ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে স্বৈরাচার মামুর বাড়ি দিল্লি গিয়েছে।
ঠিক।
আজ বাংলাদেশ সুবহে সাদেক এসেছে, কিন্তু এই সুবহে সাদিকে আপনার মতো জাতির রাহবারকে আমরা পাচ্ছি না। কিন্তু মন প্রাণ থেকে হৃদয়ের গভীরে আপনি আছেন, আপনি থাকবেন। জন্ম জন্মান্তর বাংলাদেশ যতদিন থাকবে আল্লামা সাইদি আপনি থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি বলেছি, আমি কথা বলবো একটি শব্দের উপরে, শব্দের নাম কি?
জুলুম।
জুলুম। হাসি মাখা একটা মানুষ হসপিটাল থেকে ধরে নিয়ে আসলো, ভুবন ভুলানো হাসি, কি মায়াবী হাসি, কি হৃদয় জোড়ানো হাসি, কোন সমস্যা আছে বলে যার চেহারাই নেই, সেই মানুষটাকে হসপিটালে ঢোকানোর পর তাকে ইনজেকশন পুশ করে শহীদ করা হলো। এটা হলো জালিমের কাজ, এটা হলো সবচেয়ে বড় জুলুম। ঠিক কিনা বলেন? আওয়াজ করতে হবে আমার সাথে। আমি কোথাও গেলেই আমাকে বলে আপনি রাজনীতির কথা বলবেন না। আমি বলি আমি দুইটা ব্যাপার বুঝি, একটা হক এবং বাতিল। যদি হকের কথা বলি তাহলে যদি কোনো দলের বিপক্ষে যায় আমার তো কিছু করার নাই। আমি আমার একটা প্রোগ্রামে একটা বক্তব্য রাখবার কারণে আমাকে বলা হয়েছে আমি নাকি আলেম বিদ্বেষী, আমি আলেমদের পছন্দ করি না, অথচ আমি মাহফিলে আসি। তা আমি কি বলেছি আপনাদেরকে বলি তাহলে, কেন আমাকে আলেম বিদ্বেষী বলা হয়? আমি বলেছি যেই বক্তারা 80,000 1 লাখ টাকা কন্টাক্ট করে আপনি মাহফিলে আসেন, আপনার 1 লাখ টাকার কন্ট্রাক্টের টাকা উঠাবার জন্য মাদ্রাসার আমার সন্তানটাকে রাস্তায় ভিক্ষুকের মতো আমরা ভিক্ষা করে করে টাকা তুলি। যেই মসজিদের উন্নতির জন্য আপনাকে 1 লাখ টাকা কন্ট্রাক্ট করে আনা হয়, আপনার টাকা উঠাবার জন্য দোকানে দোকানে, বাড়িতে বাড়িতে, অফিসে অফিসে, সবখানে আমরা ভিক্ষুকের মতো চিঠি নিয়ে নিয়ে যাই, 500 টাকার জন্য ভিক্ষুক হই। আপনি বক্তা, আপনাকে 1 লক্ষ টাকা দেওয়ার কারণে মাহফিলে হক কথা শোনার চাইতে আমরা 1 ঘন্টা ভাড়া টাকা কালেকশন করার চেষ্টা করি। সব কিছু করার পর সমস্ত টাকা বান্ডিল করে বস্তা করে আপনাকে দেওয়া হয় ঘরের মধ্যে, ওখানে একটু কম হলেই আপনার মুখ বাজার হয়ে যায়। আল্লাহর কসম, আপনি 1 লাখ টাকা কন্ট্যাক্ট করেন, 50,000 টাকা কন্ট্যাক্ট করেন, আপনার এই আমলিয়াত, আপনার এই বক্তব্য দ্বারা এই জাতির কতটুকু উপকার হবে আমি জানি না, তবে আপনি মাদ্রাসার ছাত্রদেরকে ভিক্ষুক বানাচ্ছেন, আপনি মসজিদ কমিটিকে ভিক্ষুক বানাচ্ছেন।
ঠিক। ঠিক।
লজ্জা করা উচিত। আমি এক মসজিদে গেলাম বক্তব্য রাখার জন্য, আমি বললাম বক্তার কন্ট্যাক্ট কত? বলে 70,000। বললাম বলেন তো আপনার মসজিদের ইমামের বেতন কত? মাত্র 1.5 ঘন্টা ওয়াজ করার জন্য 70,000 টাকা যদি দিতে পারেন, 5 ওয়াক্ত নামাজ, খুতবা সবকিছুতে মানুষটা দেয়, সারাটা মাস দেওয়ার পরে আপনি মাত্র 5-6 হাজার টাকা দিতে গিয়ে বলেন আলেমের এত টাকা লাগে কেন? কিন্তু আপনি কি ভাবেন ওই আলেম 5-6 হাজার টাকা বেতন নিয়ে যখন মসজিদের নামাজ সেজদা দেয়, সেজদার মধ্যে তার মনে পড়ে যায় আমার সন্তানটার দুধ নেই, আমার ঘরে বাজার নেই, আমার দুটো সন্তান বিগত 1 মাস ধরে একটু গরুর গোস্ত খেতে চায়, আমি কিনতে পারি না, আমার মায়ের ভালো একটা কাপড় নেই, আমি এক পাঞ্জাবি দিয়ে বিগত 6 মাস মসজিদের ইমামতি করছি। নিঃসন্দেহে সেজদার মধ্যে তার মনে পড়ে, কারণ এটা জীবনের চাহিদা, এটা আটকানো যায় না। আপনি 6,000 টাকা বেতন দিয়ে মসজিদের ইমামকে কাঁদিয়ে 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 আপনি তার পেছনে জান্নাত আশা করেন, আল্লাহর কসম আল্লাহই ভালো জানে আপনার জন্য জান্নাত আছে কিনা। আমি কি অন্যায় বলছি? মসজিদে আপনি 5-6 হাজার টাকা, একটা ইমামকে আপনি 10,000 টাকা বেতন দিতে পারেন না, আপনি 80,000 টাকা বক্তা কন্ট্যাক্ট করে আনেন। বক্তারা বলে ভাই টাকা তো আমি এত খাই না, আমার একটা মাদ্রাসা আছে সেখানে আমি দেই। আমি বলি ভাই, আপনি একটা মাদ্রাসা ধরে নিলাম, আপনার কথা সত্য, আপনার বিশাল বড় মাদ্রাসা, এই মাদ্রাসার সমস্ত শিক্ষকদের বেতন দিতে, এতিমদের খাওয়াতে আপনার প্রচুর টাকা লাগে, এই কারণে আপনি 80,000 টাকা কন্টাক্ট করেন। আমি যদি আপনাকে বলি, মানুষের বিবেক হলো শ্রেষ্ঠতম আদালত, কি বলেন?
ঠিক।
আপনি আপনাকে বিবেকের আদালতে দাঁড় করেন, দাঁড় করিয়ে চিন্তা করুন, আপনার একটা মাদ্রাসাকে বাঁচাতে গিয়ে গোটা বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসার মাসুম বাচ্চাদেরকে ভিক্ষুকের মতো রাস্তায় টেবিল নিয়ে দাঁড় করিয়ে দিয়েছেন। আপনি বলুন, আপনি মানুষ কিনা? আপনি তো বাঁচান একটি মাত্র মাদ্রাসা, কিন্তু গোটা বাংলাদেশের মাদ্রাসা, এতিম বাচ্চাদের ভিক্ষুক করার অধিকার আপনাকে কে দিয়েছে? আমার ইসলামকে আপনি ভিক্ষুক বানাচ্ছেন। আপনি বলেন আমার মসজিদ আছে, আপনি একটা মসজিদকে বাঁচাতে গিয়ে বাংলাদেশের লাখ লাখ মসজিদের ইমামদেরকে আপনি কাঁদাচ্ছেন, লাখ লাখ মসজিদের কমিটিকে আপনি ভিক্ষা করাচ্ছেন, অথচ আমরা বেতন দিতে পারি না মসজিদের ইমামদের। এই হক কথাটা বললেই বলা হয় আমরা আলেম বিদ্বেষী। না, আল্লামা সাইদির মতো আলেমদেরকে বুক দিয়ে ভালোবাসি, জীবন বিলিয়ে দিয়ে রক্তাক্ত করে শহীদ হতে রাজি ইসলামের জন্য, দ্বীনের জন্য, হক্কানি আলেমের জন্য, ঠিক না? কিন্তু তার অর্থ এই নয়, এমনও আছে একই বক্তা দিনে তিনটা মাহফিল করে, প্রত্যেকটি মাহফিলে একেবারে কি বলে এটাকে সুপারগুলো আঠার মতো লেগে থাকে প্রত্যেক মাহফিল থেকেই, তাকে প্রচুর টাকা দিতে হবে। কত টাকা লাগে একদিনে চলতে? বিধায় আলেম বিদ্বেষী ভাববেন না, হক্কানি আলেম আমাদের মাথার তাজ। আকাশের সমস্ত তারকারাজির মধ্যে পূর্ণিমার চাঁদ যেমন উজ্জ্বল, হক্কানি আলেমরা এই 18 কোটি জনতা নয়, গোটা দুনিয়ার সকল মানুষের মধ্যে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হলো আলেমরা। সেই আলেম, সেই আলেম আলেমের নামে জালেম নয়, সেই আলেমরা হচ্ছে পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল। তাদের ভালোবাসি, সম্মান করি। তাদেরকে নয় যারা ইসলামকে ভিক্ষুক বানিয়েছে, যারা রাস্তায় ভিক্ষা করায়, যারা কমিটির কাছে দৌড়ায়, সেই আলেম আলেম নয়। রাগ করতেছেন? রাগ করতেছেন? আশ্চর্য ব্যাপার, আমরা মসজিদ কমিটির সভাপতি কাকে বানাই? যার বউ পর্দায় থাকে না, সুদ খায়, এক ওয়াক্ত নামাজ যার নাই, যার চরিত্র ভালো নাই, তারা মসজিদ কমিটির সেক্রেটারি আর সভাপতি দিয়ে বসায় রাখেন।
ঠিক।
অথচ মসজিদ কমিটির সভাপতি তো সেই হবে, ইমাম যদি না থাকে কোনো কারণে, ইমাম যদি কোনো কারণে না থাকে, মসজিদ কমিটির সভাপতি তিনি নামাজ পড়াবেন।
সেক্রেটারি নামাজ পড়াবেন, ক্যাশিয়ার নামাজ পড়াবেন, এমন যোগ্যতা সম্পন্ন সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার যদি বাংলাদেশের প্রত্যেকটি মসজিদের কমিটিতে আসে, এই মসজিদগুলোতে জান্নাতের বাগান হয়ে যাবে। কিন্তু যারা আসে, দুর্ভাগ্য, এক ওয়াক্ত নামাজ যারা পড়তে চায় না, যাদের বউ পর্দায় থাকে না, ইমাম যদি কোনো কারণে এক ওয়াক্ত নামাজ কামাই দেয়, তার কাছে জবাব দিতে দিতে কাহিনী হয়ে যায়, মনে হয় জীবনটা তার নামে কোরবানি দিয়ে দিচ্ছে। কি লজ্জা! অতএব এই জুলুম বন্ধ করুন। এগুলো জুলুম। শুধু মাটির নিচের ওয়াজ করলে হবে না, আকাশের উপরের ওয়াজ করলে হবে না, পৃথিবীর জুলুম নিয়ে কথা বলতে হবে। কি বলেন?
ঠিক।
যারা বলে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বললে রাজনীতি হয়ে যায়, আমি বলি 16 বছরে গুম, খুন, জুলুম, নির্যাতন, হত্যা, ধর্ষণ, আয়নাঘর, বায়নাঘর সব কিছু করে একটা ফেসবুকে স্ট্যাটাস দিলে যারা ধরে নিয়ে যায়, মুখ খুললে আওয়াজ করলে যারা স্টিম রোলার চাপায়, রাতের আধারে তাদেরকে বাঁশবাগানে ঘুমাতে হয়। এরপরেও যদি বলেন সেই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বললে রাজনীতি হয়, তাহলে মনে রাখুন এই রাজনীতি করা মুসলমানদের জন্য ফরজ। কি বলেন? যারা বলেন আওয়ামী লীগকে ক্ষমা করা উচিত, তারা শুনে রাখুন, আওয়ামী লীগকে আমরা ক্ষমা করেছি, ক্ষমা করতে চাই। তারা কারা? যারা জুলুম নির্যাতনের সাথে জড়িত ছিল না তাদেরকে। ঠিক কিনা? বিশ্ব নবীজি মক্কা বিজয় করার পর সব মক্কাবাসী যারা আমার নবীকে অত্যাচার করেছে তাদেরকে মাফ করে দিয়েছিলেন, কিন্তু যারা এমন জুলুমবাজ অত্যাচারী ছিলেন যে পুরো মক্কাকে অতিষ্ঠ করেছেন, তাদের ব্যাপারে নবীজি বলেছেন এই 14 জনকে মাফ করা যাবে না। আপনি এমন কোন নেতা হয়ে গেলেন? বিশ্ব নবীজি মক্কা বিজয়ের পর 14 জনকে যদি মাফ করতে না পারে, আপনি কোন দলের নেতা, কোন দলের ছাতা, এটা দেখার সময় নাই। যারা আওয়ামী লীগের মধ্যে অত্যাচারী, গুম, খুন, হত্যা, ধর্ষণ করেছে, আমার বোনটাকে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ যখন আমার বোনটাকে ইভটিজিং করেছে, আমার মা যখন বাইরে যেতে পারে না, আমি জীবন ভয়ে যখন কেঁপেছি, সেই আওয়ামী লীগের ক্ষমা করা এটা বিশ্ব নবীজির আদর্শ অনুযায়ী জায়েজ নেই।
ঠিক।
ঠিক?
ঠিক।
মনে রাখুন, এখনো যারা স্বৈরাচারীর শেখ হাসিনার প্রশংসা করে, মনে আছে আপনাদের? এই পানি লাগবে পানি, মুগ্ধর সেই চিৎকার, আন্দোলনরত ছাত্রদের পানি খাওয়ানো, ওয়াসিমের মায়ের চিৎকার, শহীদ আবু সাইদ দুই হাত টান করে দিয়েছিল, বুকে তার চারটা গুলি লেগেছিল। স্বৈরাচার শব্দ আছে চারটা বর্ণ, কয়টা? সই রা চা র। স্বৈরাচার বর্ণ চার, আবু সাইদের বুকে গুলি লেগেছে চার, চার চার কত হয়?
ক ক
যেই দিন আবু সাইদের বুকে 4 গুলি লেগেছে, এই 4 আর 4 8, ওই দিনই আল্লাহ তাআলার পক্ষ থেকে ভারতের দিল্লিতে সন্ত্রাসী ডাইন হাসিনা হয়ে গেছে খাট।
হ্যাঁ, বুঝি না কি কো? হ্যাঁ,
ঠিক কিনা? পরিষ্কার বক্তব্য। ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চা বাবার বুকে ব্যালকনিতে দাঁড়িয়ে ওইখান পর্যন্ত যারা গুলি ছুড়েছে তাদেরকে যারা ক্ষমা করতে চায়, পরিষ্কার মনে রাখুন, এরা যদি মুসা নবীর সময় জন্ম নিত, এরা ফেরাউনের প্রশংসা করত। ঠিক কিনা?
ঠিক।
এরা যদি ইব্রাহিমের সময় জন্ম নিত, নমরুদের প্রশংসা করত। এখনো যারা স্বৈরাচারের প্রশংসা করে, মনে রাখুন, এই মুহূর্তের পৃথিবীতে যদি ইমাম মাহাদি আসে, এরা দাজ্জালের প্রশংসা করবে। আমি কি বাস্তব কথা বলেছি? অতএব জুলুম যারা মনে করে চট করে আসবে আপা, হুট করে জাগবে চাপা, চট করে আসবে আপা, হুট করে জাগবে চাপা। আরে ভাই, আপা গেছে যেই পথে, চাপাও যাবে সেই পথে, ঠিক কিনা? অতএব আমার বক্তব্যের মূল টপিক আজকে জুলুম। এই জুলুম থেকে যদি আপনি বন্ধ না করেন, আপনাদেরকে একটি কথা বলতে হচ্ছে। আমরা বিগত কয়েকদিন আগে একটা খবর দেখেছি, একটা আওয়াজ দেখেছি, আমি কিন্তু আমার আল্লাহকে সব বলে দেব। বাক্যটা কি? আমি কিন্তু আমার আল্লাহকে সব বলে দেব। সিরিয়ার একটা মেয়ে, 8 বছর তার বয়স, গুলিবিদ্ধ। তার ডান পাশে 2.5 বছরের ভাইটা গুলিবিদ্ধ, তার বুকে 3 মাসের বোনটা গুলিবিদ্ধ। এইমাত্র ছোট্ট শিশুটি, একদিকে ভাই গুলিবিদ্ধ, আরেকদিকে নিজে গুলিবিদ্ধ। তার বুকে আছে ছোট্ট 3 মাসের মাসুম বাচ্চা, তার ছোট ভাই, সে গুলিবিদ্ধ। এই মেয়েটা কাঁদতে কাঁদতে তার মৃত্যুর সময় শুধু একটা কথা বলেছিল, আমি কিন্তু আমার আল্লাহকে সব বলে দেব। আপনি জানেন? আপনি জানেন এ কথার ওজন কত? এ কথার ওজন কত? এ কথার পাওয়ার কত? এ কথার লোড কত? আমি কিন্তু আমার আল্লাহকে সব বলে দেব। হে মেয়ে, জান্নাতে সবুজ পাখি হয়ে তুমি ঘুরে বেড়াও, উড়ে বেড়াও। তুমি জানো না মেয়ে, তোমার সিরিয়াতে যে বাশার আল আসাদ নাকি আসাদ আল বাশার, নাম কি বলেন তো?
বাশার আল আসাদ।
হ্যাঁ, না, হাফিজ আল আসাদ হচ্ছে তার বাবার নাম। দেখেন কি দারুণ মিল, 1971 সনে এই বাশার আল আসাদের বাবা স্বৈরাচার হয়ে ক্ষমতা নেয়, তার ছেলে বাশার আল আসাদ 2024 সনে তার মামুর বাড়ি রাশিয়ার মস্কোতে অবস্থান নেয়। বাংলাদেশের ইতিহাস শুনুন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় স্বৈরাচারের নাম হচ্ছে শেখ মুজিব। বলবেন কেন? কারণ তিনি বাংলাদেশের স্বাধীনতা চাননি, তিনি চেয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রিত্ব। যদি পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রিত্ব তাকে দেওয়া হতো, জীবনেও তিনি যুদ্ধে যেতেন না। বারবার তিনি চেষ্টা করেছেন প্রধানমন্ত্রিত্বে, যখন পশ্চিম পাকিস্তান দেয় নাই তখন ভারতের ছাত্র ছায় তিনি স্বাধীনতার ব্যাপারে গিয়েছেন। কথা কি আমি বুঝতে পেরেছি? তাহলে 1971 সনে শেখ মুজিবের স্বৈরাচারী 1975-এ নির্বাচনের মধ্য দিয়ে স্বাধীন হওয়ার পরে শুরু হলো বাকশাল। 2024 সনে ডাইনি হাসিনা বিদায় নিল। ওইদিকে হাফিজ আল আসাদ 1971, শেখ মুজিব 1971, বাশার আল আসাদ 2024, হাসিনা 2024। অতএব পরিষ্কার মনে রাখুন, স্বৈরাচাররা যুগে যুগে যত বড় জালিম হোক না কেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়তো ছাড় দেন, কিন্তু আল্লাহ ছেড়ে দেন না, ছেড়ে দেন না, ছেড়ে দেন না। তার প্রমাণ হচ্ছে বাংলাদেশ থেকে, সিরিয়া থেকে স্বৈরাচারের বিদায়। কথা ক্লিয়ার? শেষ কথা বলে দিচ্ছি, 1 মিনিট শেষ কথা। বাংলাদেশের ভূখণ্ড হয়ে স্বৈরাচার পতনের ডাক যদি সিরিয়া পর্যন্ত যায়, সিরিয়া থেকে ঘুরে সারা দুনিয়ার সমস্ত স্বৈর শাসকদের বাদশাহী খান খান হয়ে মসজিদুল আকসায় কালেমার পতাকা উড্ডীন করে আমরাই চিৎকার দিয়ে বলবো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো।
বিগত 16 বছর আল্লাহু আকবার বলে ডাক দিলে শিবির বলে ধরে নিয়ে যেত।
ঠিক।
আল্লাহু আকবার যারা বলতে দেয় নাই, মসজিদের মিনার আল্লাহু আকবার, নামাজ আল্লাহু আকবার, মরে গেলে আল্লাহু আকবার, জানাজা আল্লাহু আকবার, কিন্তু রাজপথে প্রতিবাদ হয়ে আল্লাহু আকবার বলে ধরে নিয়ে যেত। আজ আমার বক্তব্যের শেষ মুহূর্তে প্রাণ খুলে সবাই জোরে আওয়াজ করে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
গুড়িগ্রামের পক্ষ থেকে আর দারুল কোরআন সুন্নাহ মজলিসের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো।
সম্মানিত উপস্থিতি, আজকের এই টাঙ্গাইল নাগরপুরের প্রোগ্রামে এসে আমি ধন্য নিজেকে করছি গণ্য, আসতে বরেণ্য, মানুষটা বড় অনন্য, আমরাও ধন্য। শীতের দিনে দুধের পিঠা খাইতে লাগে দারুণ মিঠা, বৈশাখ জ্যৈষ্ঠে পাকে আম। হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি ছিল স্বৈরাচারদের কাম। যতই খাওয়াই চাঁপাই নবাবগঞ্জের আম, আর দেব না দাম যতই দিক পাম। ঠিক না? সব দ্বন্দ্ব বন্ধ করে ছন্দ তুলে দিয়ে নিরানন্দের ঝড় তুলে আনন্দ নিয়ে ঝড় গতিতে বাংলাদেশকে বিনির্মাণের জন্য আমরা এগিয়ে যাব, আমরা এগিয়ে যাব, আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমি দ্বিতীয় বক্তাকে তার বক্তব্যের আহ্বান রেখে আমি আপাতত আপনাদের কাছ থেকে ইতি কাটাতে চেয়েছিলাম সন্ত্রাসীদের প্রতি ভীতি, গাইতে চেয়েছিলাম কোরআনের গীতি, মানতে চেয়েছিলাম রীতি, আপনারাও মানবেন যথারীতি। ভালোবাসা থাক আপনাদের প্রতি, বিশ্বাস হারাবেন না একরতি। আল্লাহ ইতালাফ, আল্লাহ ইতালাফ, আল্লাহ ইতালাফ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু খাইর। এই পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে আলোচনা।